সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি শরীফ ওসমান হাদি ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। একটা গুপ্ত গুপ্ত হত্যার পরিকল্পনা করে অনেক হত্যা করা হয়েছে। আমরা যদি হাদি ভাইয়ের পরিচয় দেখি, তাহলে আমরা দেখব বাংলাদেশে মেইনলি দুটা পোর্শন আছে। একটা হচ্ছে ইন্ডিয়ান পন্থী, যাদেরকে আমরা আসলে বলি আওয়ামীপন্থী, আরেকটা হচ্ছে এন্টি আওয়ামীপন্থী। এই দুই পন্থীর মধ্যে হাদি ভাই নিঃসন্দেহে ছিলেন এন্টি আওয়ামীপন্থীর মধ্যে। যদি আমরা মনে করি এন্টি আওয়ামীপন্থী 60% বা 70%, বাকি হচ্ছে 10%। তার মানে 70% জনতার মধ্যে হাদি ভাই ছিল সেই 1%-এর মধ্যে, যেই 1% এন্টি ইন্ডিয়ান মানে পলিসি মেকিং করে, পাশাপাশি এন্টি ইন্ডিয়ানদের বিরুদ্ধে কথা বলে। আমরা জানি, আমরা সকলে জানি, এটা একটা ওপেন সিক্রেট, আমরা সকলে জানি যে ইন্ডিয়ান হিজমনির বিরুদ্ধে যদি আমাদেরকে যুদ্ধ করতে হয়, তাহলে কালচারাল অ্যাক্টিভিজমের মাধ্যমে আমাদেরকে যুদ্ধ করতে হবে। কিন্তু আমরা কতজন কতজন ঘোষণা দিয়ে এভাবে কালচারাল অ্যাক্টিভিজমকে দাঁড় করিয়েছি বলেন তো? সেই 1% হচ্ছে আমাদের হাদি ভাই, যিনি তার ইনকিলাব মঞ্চকে দাঁড় করিয়েছেন শুধুমাত্র রাজনৈতিক সংগঠন দিয়ে নয়, একটি কালচারাল অ্যাক্টিভিজম বা সাংস্কৃতিক সংগঠন হিসাবে। সম্মানিত উপস্থিতি, আমরা সেই সাংস্কৃতিক সংগঠনের উত্তরসূরি হিসাবে নিজেদেরকে ঘোষণা করতে চাই। পাশাপাশি আমরা দৃঢ় কণ্ঠে বলে দিতে চাই, হাদিদেরকে যারা হত্যা করেছে, তারা গুপ্ত হত্যা পরিকল্পনা করেছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে আমৃত্যু আজীবন পর্যন্ত। ইনকিলাব, ইনকিলাব।